আপনি HSC কমপ্লিট করেছেন, IELTS করে ফেলেছেন, আপনি আন্ডারগ্রেড কমপ্লিট করা IELTS করেছেন, প্ল্যান করছেন বাইরে যাবেন বিদেশে পড়তে। যাওয়ার আগে কোন বিষয়গুলো আপনার বোঝা উচিত, জানা উচিত, এই ব্যাপারগুলো নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। কথা বলছিলাম আমি Mohammad Alamin Sumon, Chief Career Consultant and C E O, Maple Tree Education Canada থেকে। যেহেতু আপনি একজন বাংলাদেশি স্টুডেন্ট, অবশ্যই আপনি পড়াশোনা করতে যেখানেই যান, যাওয়ার আগে কিছু বিষয় আপনার মাথায় নেওয়া উচিত। প্রথম যে বিষয়টি সেটি হলো, পড়াশোনা শেষ করে আপনি কি বাংলাদেশে ব্যাক করবেন নাকি যেখানে যাচ্ছেন ওইখানে সেটেল হতে চান। ব্যাপারটা এই কারণেই এত ইম্পর্টেন্ট, আপনি যখন বাংলাদেশ থেকে বের হয়ে যাবেন, পড়াশোনা করবেন চার পাঁচ সাত বছর বিদেশের কোনো দেশে ইউনিভার্সিটিতে, আপনি পড়াশোনা শেষ করে আপনি যখন বাংলাদেশে ব্যাক করবেন, এখানে আপনি আসলে প্রত্যেকটা দিন আপনার অসহনীয় হয়ে যাবে। আপনি এখানে চাইলেই আপনি সার্ভাইভ করতে পারবেন না। তো আপনি অবশ্যই বিদেশে যাওয়ার আগে সেটেলমেন্ট এই ইস্যুটা মাথায় নিয়েই যাওয়া উচিত। আপনি যে কান্ট্রিতে যাচ্ছেন ওইখানে আপনার কেরিয়ার অপরচুনিটি কীরকম, আপনি ওইখানে সেটেল হওয়ার কোনো অপশান আছে কি না, আপনি পারবেন কি না, এই ব্যাপারগুলো যখন আপনি মিলে যাবে, আপনার অ্যান্সার মিলে যাবে, আপনি যখন ওইখানে পড়াশোনা শেষ করে সুন্দর করে একটা কেরিয়ার বিল্ড আপ করতে পারবেন, সেটেল হতে পারবেন, কনফার্ম হবেন, তখন ওই দেশে মুভ করা উচিত। তো আমরা যদি কানাডার ব্যাপারটা নিয়ে আলোচনা করি, কানাডা স্টিল now যতগুলো কান্ট্রি আছে আমাদের বাংলাদেশি স্টুডেন্টরা যাচ্ছে, বিশেষ করে অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপের কোনো দেশ অথবা ইউকে, এই প্রত্যেকটা দেশের সাথে কম্প্যারিজন করলে আমরা এখন পর্যন্ত যে জিনিসটা পাই সেটা হলো এখানে সেটেলমেন্ট প্ল্যান অনেক ইজি। আপনি পড়াশোনা শেষ করার সাথে সাথেই আপনি এখানে তিন বছরের P S W post study work permit পেয়ে যাচ্ছেন। তারপর আপনি ওয়ান ইয়ার কাজ করার পরেই আপনি এখানে চাইলেই পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং পিআর পেয়ে যাচ্ছেন। তো এটা অন্য কোনো দেশে এখন এত সহজ না। তো আপনারা যারা বিদেশে পড়তে যাবেন, আপনি কানাডার জন্য প্ল্যান করতে পারেন যদি আপনার ফাইন্যান্সিয়াল সে ক্যাপাসিটি থাকে এবং আপনার আইএলটিএসের ভালো স্কোর থাকে, আপনার ভালো একাডেমিক সিজিপিএ থাকে, তাহলে কানাডাই হবে আপনার জন্য বেস্ট ডেস্টিনেশন। তো এই ব্যাপারে আরও বিস্তারিত জানার জন্য আপনি চাইলে আমাদের গুলশান যে অফিস রয়েছে বাংলাদেশের স্টুডেন্টদের জন্য, সে অফিসে যোগাযোগ করে আরও ভালো আইডিয়া নিতে পারেন। আপনার কানাডা গভর্নমেন্টের যে ওয়েবসাইট রয়েছে কানাডা ডট সিএ, সেই ওয়েবসাইটে ব্রাউজ করেও অনেক কিছু জানতে পারেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।